এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এটা কি বলো তো, আমি এখানে ময়দা মাখতে বসে পড়েছি, আর আমার টিউশনের দুটো ছেলে মেয়ে আর তার দিদিকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে।
এই যে আমি এখন গুছিয়ে চান দান করে গুছিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আগেই কিছু জিনিস গুছিয়ে রেখেছিলাম, আর এই যে এরা দুজন ফুল টুল নিয়ে সবাই চলে এসেছে। আজকে জগন্নাথ দেব আর গোপালকে একসাথে ভোগ রান্না করে খাওয়াবো ওই জন্য।
এদিকে আমি এই যে লেচি করবো বলে সুন্দর করে গোল গোল করে নিয়েছি কিছুটা ময়দা, আর কিছুটা ময়দা ভাবে মেখে রেখে দিয়েছি।
বানানো হবে আর পায়েস হবে, তাহলে এক এক করে সব কিছু করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো।
আর এই যে নিরামিষ কড়াইটা পুজোর জন্য বার করে নিয়েছি, নিয়ে আমি এখানে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর এখন কড়াইয়ের ভেতরে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, আর এক এক করে লুচিগুলো সব ভেজে নেব। আর দেখো একটা লুচি দিয়েছি, তা খুব সুন্দর হয়েছে, খুব প্রত্যেকটা লুচি খুব ভালো হয়েছিল, দু একটা লুচি যা একটু ফোলেনি। তো উল্টো রথের আগে আমি গোপালকে প্রসাদ দেবো, আর সেই সঙ্গে জগন্নাথ দেবকেও প্রসাদ দেবো বলে নিজের হাতে বানাচ্ছি। তবে আজকের পুজোটা আমি করব না, বরমশাই করবে। বরমশাই এখন পড়াতে গিয়েছে, আর আমি এখানে সুন্দর করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর কিছুটা ময়দা বললাম যে এক্সট্রা রাখা ছিল, সেই ময়দাগুলো ওই যে ওরা দুজন এখন মেখে নিচ্ছে। আর আমার পুজোর জন্য প্রথমে লুচিগুলো বানানো হয়ে গেছে, আর এখানে পায়েসও বসিয়ে দিয়েছি। আর এই যে এখন ঠাকুর ঘরে চলে এসেছি প্রসাদগুলো নিয়ে। এখানে আমি ফল কেটে নিচ্ছি, ঠাকুরকে ভোগ দেবো বলে। আগে সন্ধ্যা ভোগের আয়োজনটা করে নেব, তারপর বরমশাই একে একে পুজোগুলো সেরে নেবে। নিজেরাই যৎসামান্য আয়োজন করেছি। আর এই যে আমার সমস্ত ছাত্রছাত্রীরা এখনও এসে পৌঁছায়নি, কয়েকজন এসেছে। আর ওরা সুন্দর করে দেখো কতটা ফুল তুলে নিয়ে এসেছে। আর আমাদের নিজের মনের মতো করেই পুজোটা করব, ঠাকুর ব্রাহ্মণ কিছুই আমরা ডাকিনি, আসলে নিজের ভক্তি মতোই করার চেষ্টা করেছি। আর দেখো ওরা পড়তে এসেছিলো সকালে, আমি বলেছিলাম তোমাদের নিজের মতো করে তোমরা ঠাকুরের জন্য মালা ফুল নিয়ে আসবে। আর ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে ঠাকুরের জন্য ভক্তি ভরে ফুল দিয়ে মালা তৈরি করেছে। আমরা একটা গোপালকে, একটা মহাদেবকে আর একটা জগন্নাথ দেবকে দিয়েছি। আর এখানে একটা লাল ফুলের মালা তৈরি করে নেবো এখন। পঞ্চবটিটাও রেডি করে নিলাম।
আর এই যে এখন আমরা ঠাকুর ঘরে বসে আছি, যেহেতু আমি পুজো করতে পারছি না, ও পুজো করবে, আমি সব গুছিয়ে রেডি করে দিয়েছি।
আগে প্রদীপটা দিতে হবে, দাও।
এখানে সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে, এবার পুজো শুরু করবে ওই জন্য। আর সবাই হাসাহাসি করছে, মজা করছে, ওদের ভীষণ আনন্দ হচ্ছে আজকে। আসলে বাচ্চা মানুষ তোরা পুজো এই সবাই মিলে আয়োজন করেছে আমার হাতে হাতে, ওই জন্য ওদেরও ভীষণ ভালো লাগছে আজকে পুজোতে। আর দেখো ঠাকুরগুলোকে সুন্দর করে মালা দেওয়া হয়ে গেছে, তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, ভোগ ধূপ, তারপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, সব কিছু সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়ে গেছে। দেখো কি কি প্রসাদ বানানো হয়েছে আজকে। আজকে আমি লুচি বানিয়েছি, পায়েস বানিয়েছি, আর বাবা একটা কাঁঠাল গাছ থেকে নামিয়েছিল সেটা ভোগ দিয়েছে, আর কলা ছিল, মুসম্বি ছিল, বেদানা ছিল, এরকম ফল ছিল। এখন পুজোটা শুরু করবে।
নমো নমো। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
শ্রীনন্দ রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
আর এখানে আমরা মনোযোগ দিয়ে ঠাকুরকে প্রণাম করছিলাম, মন্ত্রর সাথে সাথে বলছিলাম। আমার শাশুড়ি মা, আমি, সমস্ত ছাত্রছাত্রী সবাই আছি। আর এখানে আমি পঞ্চপ্রদীপটা এবার ধরিয়ে দিচ্ছি, এবার আরতি শুরু হবে। ওই জন্য ঠাকুরের কাজ করতে গেলে দেখবে আলাদা একটা শান্তি অনুভব হয়। নিজের মনের মতো করে যতটা পেরেছি ততটা গোছানোর চেষ্টা করেছি। পুজো করে এই যে বাইরে আমরা 10-15 মিনিট বসেছিলাম, তারপর আমাকেও বললো বাচ্চাদের জন্য ভোগগুলো তুলে দিতে, যেহেতু ওরা ছোটো মানুষ, ওরা আর কতক্ষণই বা বসে থাকবে। ওই জন্য আমরা আর বেশি লেট না করে আধ ঘন্টা পর ঠাকুর ঘর থেকে প্রসাদ নিয়ে এসে ওদের সবাইকে খাওয়ার জন্য এই যে প্লেটে প্লেটে বেড়ে দিয়েছি। আর ওদের আজকে পড়াশোনায় একদমই মন বসছে না, কারণ এসবে সবাই মজা করতে করতে পড়ার কথা আজকে ভুলেই গিয়েছে। আমি বললাম ঠিক আছে, একটা দিন বাদ দেওয়াই যাক। তারপরে এই যে আমরাও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। আর আমার মিষ্টি খাওয়া বারণ, আর এদিকে আমার লুচি পায়েস এসব খাওয়ার জন্য বারবার মন আনচান করছে, ফলের দিকে একবারও মন যাচ্ছে না। মিষ্টি জিনিসই যেন আমার বেশি ভালো লাগছে, কেন আমি বুঝতে পারছি না। ডাক্তার তো আমাকে মিষ্টি খেতে বারণই করেছে একরকম, তাও অল্প একটু খেতে বলেছে, এই জন্য যখনই সুযোগ পাচ্ছি টুকটাক করে খেয়ে নিচ্ছি। আর ভগবানের নাম করে খেলাম ওই জন্য। যে শেষে ওদের গার্জেন সব চলে এসেছে, তাদেরকেও প্রসাদ দিলাম, ওরাও এখন প্রসাদ খেয়ে নিচ্ছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকে, সবাইকে টাটা।